একটা বিল্ডিংয়ের মূল্য তোমার ছেলের জীবনের চেয়ে অনেক বেশি। একটা ওভারব্রিজের দাম তোমার হাজার ছেলের লাশ দিয়েও কি চোকাতে পারবে? একটা মেট্রো রেল স্টেশন কি গর্ভে ধারণ করতে পারবে? কি আছে তোমার অভেদ্য স্নেহে? গাড়িগুলো, বাসগুলো যে পুড়ে গেল, চলবে না তো আর তোমার ছেলেদের রক্ত মাংসে, চলবে না তো আর এদের ইঞ্জিন। মেট্রো কি আর তোমার ছেলেদের দুঃসাহসী মৃত্যুতে ছুটবে? কিংবা এলিভেটেড এক্সপ্রেসের টোল কি তোমার ছেলেদের জানাজার কান্নায় আদায় হবে? কি করে জন্ম দিলে এমন সন্তান? ভয় পায় না দিতে যান। যেদিন তোমার পেটে ধরতে পারবে আস্ত একটা মেট্রো রেল, যেদিন তোমার কোলে দোলাতে পারবে গোটা দেশের ডেটা সেন্টার, যেদিন তোমার স্তন থেকে ঝরবে দুধ নয় বিটিভির বাম্পার ফলনের সংবাদ, যেদিন তোমরা জন্ম দিতে পারবে বাস ট্রাক ওভারব্রিজ, সেদিন তোমরা বুঝতে পারবে বাস ট্রাক ওভারব্রিজের মূল্য একটা রক্তমাংসের সন্তানের চেয়ে আসলেই অনেক বেশি। তখন চুমু খেও ওই ইট সিমেন্টের শরীরে, গাড়িগুলোকে পাশে শুইয়ে দিও মাথায় হাত বুলিয়ে। পদ্মা সেতুটাকে পাঠিও ভার্সিটিতে, পাবলিকে না হয় প্রাইভেটে। আর রাতে ঘরে ফেরার অপেক্ষা করো না ওই প্রিয় ওভারব্রিজটার, স্টেশনটার। আর মুখে তুলে ভাত খাইয়ে দিও ওই প্রিয় বিটিভিটাকে, বাবা বলে ডেকো ওই শখের মেট্রো রেলটাকে। আর ভুলে যেও, সব ভুলে যেও, কোনো রক্ত মাংসের ছেলে ছিল তোমার, পেটে ছিল, পিঠে ছিল, কোলে ছিল। ভুলে যেও তুচ্ছ নগণ্য ওই মনুষ্য সন্তান কখনো তোমাকে মা বলে ডেকেছিল। তোমার ঘরে এখন বিটিভি, তোমার বিছানা এখন এক্সপ্রেসওয়ে, তোমার আঁচল ধরে আছে মেট্রো রেল। আর কি চাই তোমার? যাও চুমু খেয়ে নাও ভবনটাকে, চেয়ারটাকে, এক্সপ্রেসওয়েটাকে, তারপর ঘুমিয়ে যাও। সকালে তোমার বিল্ডিংগুলোর ক্লাস আছে। এত সুন্দর কবিতাটি লিখেছেন রওশন আরা মুক্তা। যা হোক, ৭১-এ আমি যুদ্ধে যেতে পারিনি, কারণ আমার জন্মই হয়নি। আর মুক্তিযুদ্ধটাকে এমনভাবে ধারণ করে বেঁচেছিলাম আমরা, আমার মতো অনেকেই, আমার ধারণা যে আমরা যখন ছোট ছিলাম না, আমরা এত মুক্তিযুদ্ধের গল্প শুনছি যে এমন কি মানে আমি ঘুমালে স্বপ্ন দেখতাম যে যুদ্ধে গেছি, ঠিক আছে। আর এবার যেটা হয়েছে সেটা হচ্ছে সাহস নাই। কি অদ্ভুত না? সবার জন্য অনেক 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 দোয়া থাকলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অবশ্যই আমাদের বাচ্চাদের জয় হবে, বিজয় সুনিশ্চিত। আসসালামু আলাইকুম।